আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি সাদামাটা রান্নাঘর অ্যান্ড ব্লগসের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আপনাদের মাঝে মজাদার নাস্তা রেসিপি বা টিফিন রেসিপি নিয়ে হাজির হয়েছি। শুধুমাত্র ডিম আর আটা দিয়ে খুব সহজেই তৈরি করে নিতে পারেন, খেতে কিন্তু ভীষণ মজার। তৈরি করার কোনো ঝামেলা নেই, খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। তো চলেন দেখি, কথা না বাড়িয়ে নাস্তা তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে আমি হাফ কাপ মতো আটা দিয়ে দিব, সঙ্গে হাফ কাপ বেসন। তবে বেসনটা অপশনাল, চাইলে শুধুমাত্র আটা দিয়ে তৈরি করে নিতে পারেন। এখন আটা বেসনের মধ্যে আমি স্বাদ মতো লবণ, গুঁড়া মরিচ, হলুদ, ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব আর অল্প অল্প করে পানি দিয়ে বেটার তৈরি করে নিব। খুব বেশি মশলার প্রয়োজন হয় না এই নাস্তা বা টিফিন রেসিপিটা তৈরি করার জন্য। অনবরত নেড়েচেড়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে যাতে এর মধ্যে কোনো প্রকার দলা পেকে না থাকে। একটু ঘন করেই ব্যাটারটা তৈরি করে নিতে হবে। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। মিশানো হয়ে গেলে এখানে আমি হাফ চামচ মতো চিলি ফ্লেক্স আর এক চামচ তিল দিয়ে দিব, সাদা তিল। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন, আর তিলটা চাইলে বাদ দিতে পারেন। তিল দিলে কিন্তু খেতে ভালো লাগে। আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। মিশানো হয়ে গেলে এখানে আমি ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা কুচি দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। ব্যাটারটা একদম তৈরি নাস্তা তৈরি করার জন্য। এখন এর ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি, দেখেন একটা চামচ দিয়ে আমি ব্যাটারটা উপর থেকে এভাবে ফেলে দিচ্ছি। ব্যাটারটা কিন্তু একবারে পড়ে যাচ্ছে না, কিছুটা চামচের গায়ে লেগে থাকছে, তার মানে ব্যাটারটা একদম তৈরি হয়ে গেছে। এইরকম ঘনত্ব করে তৈরি করে নিতে হবে। সাইডে রেখে দিয়েছি। এখানে আরও একটা বাটি নিয়েছি। বাটির মধ্যে আমি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা একটু মিহি করে কুচি করে নিয়েছি, সঙ্গে দুইটা কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণ হলুদ গুঁড়া আর ভাজা জিরার গুঁড়া। পেঁয়াজের সঙ্গে এখন খুব ভালোভাবে মেখে নেব। পেঁয়াজটা একটু মেখে নরম করে নেব।
আপনারা চাইলে এখানে একটু গুঁড়ামরিচ ব্যবহার করতে পারেন, আমি ব্যবহার করছি না। ভালোভাবে মেখে নিয়েছি। এখন এই পেঁয়াজের মধ্যে দুইটা ডিম দিয়ে দিব। ডিমের সাইজ খুবই ছোট, সেজন্য দুইটা ব্যবহার করছি। একটা ডিম দিলেও হবে, চাইলে একটা ডিম দিয়েও কিন্তু এই নাস্তাটি বা টিফিন রেসিপিটি তৈরি করে নিতে পারেন। ডিমটা দিয়ে পেঁয়াজের সঙ্গে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। ডিম মেখে নিয়েছি। এখন ভেজে নেওয়ার পালা, সেজন্য চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যান গরম হয়ে গেলে 1 টেবিল চামচ মতো তেল দিয়ে দিব। ফ্রাই প্যানের হাতল ধরে পুরো ফ্রাই প্যানে তেলটা ঘুরিয়ে লাগিয়ে নিব। ফ্রাই প্যানটা কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তেল যখন গরম হয়ে আসবে ডিম পেঁয়াজের মিশ্রণটা দিয়ে দিব। খুন্তির সাহায্যে চারপাশে একটু ছড়িয়ে দিচ্ছি। এক পাশ কিছুক্ষণ হয়ে আসলে এক পাশ থেকে ভাবে উঠিয়ে দিচ্ছি, অপর সাইডে উঠিয়ে দিব। এতে করে দেখতে সুন্দর লাগবে, নাস্তার শেপ খুব ভালোভাবে তৈরি করা যাবে। এক পাশ ভাজা হয়ে গেলে উল্টিয়ে দিব, অপর পাশও কিছুক্ষণ ভেজে নেব। আর এভাবে লম্বা লম্বা শেপে কেটে নিব। খুব ভালোভাবে ডিমগুলো ভেজে নিয়েছি। এখন ঢেলে নেব। চুলার উপর আবারও ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। পরিমাণ মতো তেল দিয়ে দিব। নাস্তাগুলো কিন্তু ডুবো তেলে ভেজে নিতে হবে।
তেলটা হালকা গরম হয়ে আসলে আগে থেকে তৈরি করে রাখা ব্যাটারটা আবারও নেড়েচেড়ে একটু ফেটিয়ে নিব। ফেটানো হয়ে গেলে ভেজে রাখা ডিম থেকে ডিমের একটা স্লাইস নিয়ে ব্যাটারের মধ্যে দিয়ে দিব। এপাশ ওপাশ খুব ভালোভাবে ব্যাটার লাগিয়ে সরাসরি গরম তেলের মধ্যে দিয়ে দিব।
এভাবে সবগুলো ডিমের স্লাইস আমি ব্যাটার লাগিয়ে গরম তেলের মধ্যে দিয়ে দেব। চুলার আঁচটা মিডিয়ামের চেয়ে কমিয়ে রেখে একটু সময় নিয়ে উল্টিয়ে পাল্টিয়ে নাস্তাগুলো ভেজে নেব। হাতের কাছে যখন কোনো কিছুই থাকবে না, ঘরে যদি শুধু ডিম থাকে, তাহলে আপনারা শুধুমাত্র ডিম আর আটা দিয়ে চাইলে ঝটপট এই নাস্তাটি তৈরি করে নিতে পারেন। বাসায় হঠাৎ কোনো মেহমান আসলে মেহমানকে বসিয়ে রেখে ঝটপট তৈরি করে দিতে পারেন, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তাছাড়া বাচ্চাদের কিন্তু অনেক পছন্দের, শুধু বাচ্চারা না, পরিবারের সবাই কিন্তু অনেক পছন্দ করবে, আপনাকে আবার তৈরি করতে বলবে। সত্যি কিন্তু এতটাই মজার, চাইলে তৈরি করে দেখতে পারেন। এক পাশ কিছুক্ষণ ভাজা হয়ে গেলে আমি উল্টিয়ে দিয়েছি। এভাবে 2 থেকে 3 বার উল্টিয়ে পাল্টিয়ে পছন্দ মতো কালার করে ভেজে নেব। একটু সময় নিয়ে ভাজলে উপরটা কিন্তু মুচমুচে হবে আর ভিতরে ডিমের পুরে ভরা। দেখেন খুব সুন্দর একটা কালার এসেছে, মাশাআল্লাহ ভাজা হয়ে গেছে। এখন তেল ঝরিয়ে উঠিয়ে নেব। এভাবে বাকিগুলোও ভেজে নিয়েছি। মাশাআল্লাহ দেখেন কতটা লোভনীয় লাগছে, খেতেও কিন্তু ভীষণ মজার।
আটার তৈরি নাস্তা যেহেতু মজার হতে পারে, না তৈরি করে খেয়ে থাকলে অবশ্যই খেয়ে দেখতে পারেন। এখন একটা নাস্তা ভেঙে দেখাচ্ছি, আর দেখেন কতটা ফুলকো হয়েছে, উপরটা মুচমুচে। আমি সবসময় চেষ্টা করি আপনাদের মাঝে ঘরোয়া উপকরণে সহজ সহজ রেসিপি শেয়ার করার। যদি আমার এই ঘরোয়া উপকরণের সহজ রান্নাবান্নার ভিডিওগুলি আপনাদের একটু ভালো লেগে থাকে, তাহলে দয়া করে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।